burning mouth syndrome হচ্ছে এক ধরনের জটিল সমস্যা, যেখানে মুখের ভিতরে সাধারণত জিহ্বা, তালু, ঠোঁট বা পুরো মুখে জ্বালা পোড়া বা পোড়া পোড়া অনুভব হয়, কিন্তু বাহ্যিকভাবে কোনো দৃশ্যমান সমস্যা দেখা যায় না। এর লক্ষণগুলো হলো মুখে জ্বালা পোড়া, পোড়ার মতো অনুভব, মুখ শুষ্ক লাগা, জিভে ঝাল বা ধাতব স্বাদ, স্বাদ গ্রহণে পরিবর্তন। দিনে দিনে উপসর্গ বেড়েই যায়, সকালে কম, সন্ধ্যার দিকে বেশি। এখন আমি এর কারণগুলো নিয়ে একটু আলোচনা করব। নির্দিষ্ট কোনো কারণ ছাড়াই এটা হতে পারে। তারপর হরমোনাল পরিবর্তন, যেমন মনোপোজ, মুখের শুষ্কতা যেটাকে বলে ড্রাই মাউথ, পুষ্টির ঘাটতি, vitamin B twelve, iron, zinc এসবের ঘাটতি হইলে, মুখে ছত্রাক সংক্রমণ, অ্যালার্জি বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, উদ্বেগ, ডিপ্রেশন বা স্ট্রেস। বার্নিং মাউথ সিনড্রোমের জন্য কিছু প্রাথমিক গাইডলাইন দিচ্ছি, যা বাসায় অনুসরণ করা যায় এবং চিকিৎসকের পরামর্শ নেওয়ার আগ পর্যন্ত উপশমে সাহায্য করতে পারে। দিনে দুইবার নরম ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করবেন, অ্যালকোহল মুক্ত মাউথওয়াশ ব্যবহার করবেন, অতিরিক্ত ঝাঁঝালো বা মশলাদার খাবার এড়িয়ে চলবেন। ভিটামিন বি টুয়েলভ, আয়রন ও জিঙ্কের ঘাটতি বার্নিং মাউথ সিনড্রোমের সাধারণ কারণ। আপনি চাইলে একটি বি কমপ্লেক্স বা মাল্টিভিটামিন নিতে পারেন, চিকিৎসকের যদি অনুমতি থাকে। প্রচুর পানি পান করবেন, চুইংগাম চিবাবেন চিনি ছাড়া। এটি লালার প্রবাহ বাড়াতে সাহায্য করে। প্রয়োজনে ফার্মেসিতে পাওয়া যায় এমন আর্থময়েড স্যালাইভা সাবস্টিটিউট ব্যবহার করুন। বার্নিং মাউথ সিনড্রোম অনেক সময় স্ট্রেস, ডিপ্রেশন বা উদ্বেগের সঙ্গে সম্পর্কযুক্ত। তাই নিয়মিত মেডিটেশন, হালকা ব্যায়াম বা যোগ ব্যায়াম করতে পারেন, পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম নিতে পারেন। ঝাল, টক, লবণাক্ত বা খুব গরম খাবার এড়িয়ে চলবেন। ক্যাফেইন যেমন চা, কফি, অ্যালকোহল বা ধূমপান, মিন্ট বা দারুচিনি যুক্ত টুথপেস্ট এগুলো এড়িয়ে চলবেন। ঠান্ডা পানি দিয়ে কুলকুচি করবেন। মাঝে মাঝে মুখে মধু ও ঠান্ডা নারিকেল তেল লাগিয়ে রাখলে কিছুটা প্রশান্তি মেলে। এখন বলবো কখন চিকিৎসকের কাছে যাবেন। উপসর্গ দুই সপ্তাহের বেশি হলে, মুখে আলসার, ফুসকুড়ি বা সাদা দাগ দেখা গেলে, অতিরিক্ত শুষ্কতা, ব্যথা বা স্বাদ পরিবর্তন হলে চিকিৎসকের কাছে যাবেন। ধন্যবাদ সবাইকে।